আজ আমি বিশ্লেষণ করব কালচক্র ও কালসর্প। কোনো ধর্মের ভিত্তিতে নয়, জ্যোতিষশাস্ত্রের রাশিচক্র দিয়ে আমি আজকের এই বিষয়টাকে বিশ্লেষণ করব। এটা টোটালি একটা নতুন বিষয়। তো কিভাবে বিশ্লেষণ করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন আশা করব। এখানে একটা সাপ রয়েছে, সেটাকে কাল সর্প বলা হয়। কাল সর্প মানে কাল রূপ যে সর্প, অর্থাৎ যা নিজেকেই নিজে গ্রাস করছে, অর্থাৎ নিজের পিছনের বিষয়কে গ্রাস করছে, করে আবার নতুনভাবে তাকে জন্ম দিচ্ছে। এভাবেই কালচক্র ঘুরছে। তো সেই কালচক্র অনুসারে আমাদের জীবন পদ্ধতি কেমন হওয়া উচিত সেই বিষয় নিয়েই আমি বলবো আজকে। প্রথমেই বলে রাখি, বিষয়টা একেবারেই নতুন, আপনারা আশা করি মনোযোগ দিয়ে বিষয়টা শুনবেন। প্রথম ঘর, এই কাল পুরুষের প্রথম ঘর হচ্ছে স্বাস্থ্য ঘর। তো একজন ব্যক্তির প্রথম কাজ তার স্বাস্থ্য অর্জন করা, অর্থাৎ সুস্বাস্থ্য অর্জন করা, সুস্থ থাকা, সবল থাকা, কর্মক্ষম থাকা। এরপরে রয়েছে সম্পদের ঘর। এরপরে সম্পদের ঘর থাকার কারণে আমাদের দ্বিতীয় কর্তব্য হলো সম্পদ অর্জন করা। কিন্তু সম্পদ জীবনের, আমি সুস্থ আছি, আমি বেঁচে আছি, আমার দ্বিতীয় কর্তব্য সম্পদ অর্জন করা। এই সম্পদ কার? যার কাছ থেকে আমি জন্মগ্রহণ করেছি, যিনি আমাকে জন্ম দিয়েছেন তার সম্পদ, অর্থাৎ পৈতৃক সম্পদ গ্রহণ করা এবং তা রক্ষণ করা। অর্থাৎ পিতার এটা কর্তব্য যে সন্তানকে অতি অল্প বয়সেই তার সম্পদ বুঝিয়ে দেওয়া এবং তার রক্ষণ দেওয়া, অথবা সম্পদ নিজের অধীনে থাকলেও সেটার একটা পরিমাণ নির্দিষ্ট সময় অন্তর অন্তর দিয়ে যাওয়া, অর্থাৎ তার ভার নেওয়া। তো সম্পদের পর্ব শেষ। তৃতীয় পর্বে আসব প্রচেষ্টার ঘর বা পরাক্রমের ঘর। অর্থাৎ ব্যক্তি যখন স্বাস্থ্য অর্জন করলো, ব্যক্তি যখন সম্পদ অর্জন করলো, তখন তার পরবর্তী পদক্ষেপ হয় প্রচেষ্টা করা এবং পরাক্রম দেখানো। এটা হচ্ছে কালপুরুষের নির্দেশ। কালপুরুষ এইভাবেই আমাদেরকে নির্দেশ দিচ্ছে, সেটাই আমি ব্যাখ্যা করছি।
তো প্রচেষ্টা করবে জাতক, পরাক্রম দেখাবে। এরপরে চতুর্থ যে কাজটা সেটা হচ্ছে গৃহ ও সুখ, অর্থাৎ কালপুরুষের চতুর্থ ঘর গৃহ ও সুখ একেই নির্দেশ করে। অর্থাৎ জাতক কি করবে, জাতক সুখী সুখী হওয়ার চেষ্টা করবে, সুখ অর্জন করবে, গৃহ নির্মাণ করবে। অর্থাৎ জাতকের স্বাস্থ্য আছে, জাতকের সম্পদ আছে, জাতক প্রচেষ্টা করে পরাক্রম দেখায় এবং তার পরবর্তী পদক্ষেপ নিজস্ব গৃহ নির্মাণ করা, সুখকে অনুভব করার চেষ্টা করা। পঞ্চম ঘর, পঞ্চম ঘর হচ্ছে বিকাশ, বুদ্ধি, জ্ঞান, বিবেচনাবোধের বিকাশ। অর্থাৎ জাতকের যখন গৃহ হবে তার পরবর্তী পদক্ষেপ হবে তার নিজস্ব বোধ, বুদ্ধি, বিবেচনা এইগুলোর বিস্তার করা। অর্থাৎ শিক্ষা গ্রহণের স্তর কিন্তু পঞ্চম স্টেজে রয়েছে। এর আগে যে যে বিষয়গুলো বলা হলো সেগুলো আগে জাতককে অর্জন করতে হবে। ষষ্ঠ ঘর, যখন তার এই সমস্ত কিছু অর্জন হয়ে যাবে তারপরে তাকে সংঘর্ষ করতে শিখতে হবে প্রতিকূল পরিবেশে। অর্থাৎ তীর নিক্ষেপ করা শিখছে সে তৃতীয় ধাপে, অর্থাৎ পরাক্রমের ঘরে, প্রচেষ্টার ঘরে সে তীর নিক্ষেপ করা শিখছে, কিন্তু বাস্তবে তীর নিক্ষেপ করতে হচ্ছে কিন্তু ষষ্ঠে গিয়ে। অর্থাৎ সেই অর্জিত পরাক্রম, প্রচেষ্টা সবকিছুই দেখাতে হচ্ছে তার ষষ্ঠে গিয়ে, অর্থাৎ সংগ্রামের ঘরে গিয়ে। সে এখানে এসে সংঘর্ষ করবে প্রতিকূল পরিবেশে, রোগ ব্যাধি শত্রু সব কিছুর বিরুদ্ধে সে যুদ্ধ করবে, যুদ্ধ করে করে সে জয়লাভ করবে। এরপরে আসবো সপ্তম ঘর। সপ্তম ঘর হচ্ছে পার্টনারের ঘর। এখন সে শত্রুর বিরুদ্ধে যখন সে জয়লাভ করতে শিখবে, প্রতিকূল পরিবেশে টিকে থাকতে শিখবে, সে অন্যকে রক্ষণও দিতে পারবে। এই কারণে তার তখন পার্টনার অর্জন করার সময়, এই সময় সে তার পার্টনার অর্জন করে তাকে শেল্টার দিতে পারবে এবং তার মাধ্যমে নিজেরা দুজন ধর্মীয় মার্গের দিকে চলতে পারবে, তাকেও পথ দেখাতে পারবে, সেও তার কাছ থেকে পথ পাবে। এটা হলো তার সপ্তম ঘর। এরপরে আসবো অষ্টম ঘরে। অষ্টম ঘর বলবে এর পরের ধাপ, সেই ধাপে গিয়ে জাতক দেখতে পাচ্ছে যে বেঁচে থাকার মর্ম কি, কেন বেঁচে থাকতে হয়, বেঁচে থাকার রহস্যটা কি, এই জ্ঞান অর্জন করা, আয়ুকে ধরে রাখা এবং আয়ু কেন ধরে রাখতে হবে সেই জ্ঞান অর্জন করা, বিপদ আপদ ফাড়া সেইগুলো থেকে কিভাবে রক্ষা পেতে হয় সেই জ্ঞান অর্জন করা। নবমে গিয়ে জাতক অর্জন করবে ধর্মের জ্ঞান। ধর্ম বলতে বোঝানো হয়েছে জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ, ধৈর্য, এইগুলো। ধর্ম বলতে কোনো প্রথাগত পুঁথিগত বিদ্যা এগুলোকে নির্দেশ করা হয়নি। এখানে এই পাঁচটা আধার যেগুলো না থাকলে মানুষ কখনো ধর্মকে ধারণই করতে পারে না, সেই বিষয়ে বলা হয়েছে। অর্থাৎ ধর্মের প্রসঙ্গ আসছে কিন্তু অনেক পরে, অর্থাৎ এই সমস্ত কিছু অর্জন হওয়ার পরে তারপরে ধর্মের প্রসঙ্গ আসছে। কিন্তু অনেকেই একেবারে জীবনের শুরুতেই তার ভিতরে ধর্ম প্রবেশ করানোর চেষ্টা করে থাকে, কিন্তু কালচক্র তা বলে না। কালচক্র বলে এই সমস্ত কিছু অর্জন হওয়ার পরে তারপরে তার ধর্ম অর্জন করতে হবে, কারণ সেই সময় সে পরিপক্ক হয়। এরপরে দশমে আছে কর্ম। এই সময়ে তাকে ধর্ম অর্জন করার পরে তাকে কর্ম করতে বলা হচ্ছে, কারণ ধর্মে ধর্মে যদি তার মতি না থাকে তাহলে কর্মে কর্মে কখনো সে সে কখনো সুকর্ম করতেই পারবে না, কর্মে কখনো ধর্মের ছাপ সে আনতেই পারবে না। এই কারণে আগে আগে কর্ম তারপর ধর্ম, আগে ধর্ম তারপরে কর্ম। দশমে কর্ম আছে, এই কর্মে ধর্মের ছাপ রেখে চলতে হবে তাকে, এই জন্যই তার আগে ধর্ম অর্জন করতে হবে। তো তাহলে আমরা জানতে পারলাম যে আগে ধর্ম অর্জন করতে হচ্ছে, ধর্মকে ধারণ করতে হচ্ছে, তারপরে কর্মের বিষয় আসছে। এবং একাদশ ঘর বলছে লাভের কথা, জাতক লাভ করবে এই সময়ে, জাতকের সন্তান লাভ, কারো কারোর কাছ থেকে কোনো কিছু লাভ, আবার নতুন কিছু আয় করা, অর্থ আয় করা বা কোনো কিছু লাভ করা, এগুলো। তার মানে জাতক পার্টনারের সপ্তম ঘরে জাতকের বিবাহ হচ্ছে, পার্টনারশিপ হচ্ছে, কিন্তু সেইখান থেকে অষ্টম ঘর রয়েছে আয়ুকে জানা, বিপদ আপদে কিভাবে সেভ করতে হয় নিজেদেরকে সেটা জানা, এরপরে রয়েছে ধর্ম অর্জন করা, তারপরে কর্ম অর্জন করা, তারপরে কর্মে ধর্মের প্রভাব বিস্তার করা, দেন সন্তান। তার মানে কিন্তু বিয়ে করেই সন্তান না, কারণ ধর্ম এবং কর্ম এইটা যতক্ষণ পর্যন্ত সংযোগ না হচ্ছে, আয়ুর রহস্য যতক্ষণ না জানা যাচ্ছে, ততক্ষণ সন্তানের জন্ম দেওয়া ঠিক হবে না, সন্তান লাভ করা ঠিক হবে না। এই কারণে আমাদের পৃথিবীতে আজকে আমাদের এই পরিণতি। যারা এই কালচক্রের এই রহস্যকে না জেনেছে তাদের বংশশুদ্ধই বিনাশ হয়ে যাবে এক সময়, কারণ তারা এই রহস্যকেই কখনো জানতে পারেনি। তো এরপরে ব্যয়ের ঘর, সবশেষে ব্যয় করতে হবে কিভাবে? অন্যের জন্য ব্যয় করতে হবে, সন্তানকে তার সম্পদ প্রদান করতে হবে, যাকে জন্ম দিলাম তাকে সম্পদ প্রদান করতে হবে, তার জন্য ব্যয় করতে হবে, দান করতে হবে। এমনকি দেহ ত্যাগের জন্য যে মোক্ষ জ্ঞান সেইটাও অর্জন করে দেহ ত্যাগের জন্য প্রস্তুত হতে হবে, এবং নিজের পাপ ও অধর্মকেও ত্যাগ করতে হবে। যেভাবে সাপ তার খোলসকে ত্যাগ করে সেইভাবে নিজেকে ত্যাগ করার জন্য প্রস্তুত হতে হবে। নতুন রূপে নিজেরই দ্বারা পরিবর্তিত পৃথিবী, অর্থাৎ ব্যক্তি এত কিছু করে যেভাবে পৃথিবীকে বদলালো, সেই বদলানো পৃথিবীতে আবার নতুন করে ফিরে আসার চেষ্টা থাকতে হবে তার ভিতরে। যদি ফিরে আসতে হয় তার বদলানো পৃথিবীতে কি সে ফিরে আসতে চাইবে? তো এই হচ্ছে কালসাপ, কালসর্প, যে নিজেকেই নিজে চক্রাকারে নিজেকে নিজেই গ্রহণ করার চেষ্টা করছে এবং প্রতিনিয়ত নিজেকেই বদলাচ্ছে এবং কাল চক্রও নিজেকে বদলাচ্ছে। তো এইভাবে বদলাতে বদলাতেই সব কিছু বদলের দিকে যাচ্ছে, কিন্তু নতুনত্বের দিকে। তো এই হচ্ছে কালচক্র কাল সর্প বিশ্লেষণ, সম্পূর্ণ নতুন একটি ধারণা হরস্কোপের আলোকে বিশ্লেষণ করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সামনে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ সবাইকে।